আসসালামু আলাইকুম সকলকে, সকলে কেমন আছেন? তো আজকে হচ্ছে বানাতে যাব ডিমের কোরমা। তো দেখেন ডিমের কোরমার রংটা কত সুন্দর এসেছে। তো এখানে একটা কালো পাতিল নিয়ে নিয়েছি এবং হচ্ছে 4টা ডিম সিদ্ধ করে নিয়েছি, সেগুলোকে এখন খোসা ছাড়িয়ে নিচ্ছি। খুবই সহজ উপায়ে করা দেখাবো ডিমের কোরমা। কোনো রকম বাদাম বাটা, টক দই বা দুধ ছাড়াই আমি আজকে ডিমের কোরমা বানাবো। তো 4টা ডিম আমার খোসা ছাড়ানো হয়ে গিয়েছে। এখন আমি একটা ছুরির সাহায্যে ফালি ফালি করে কেচা দিয়ে নিচ্ছি। তারপরে হচ্ছে এখানে আমি ডিমগুলোকে সামান্য লবণ মাখিয়ে সামান্য পরিমাণ হলুদ দিয়ে তারপরে হচ্ছে একটা ফ্রাই প্যানে তেল দিয়ে তারপরে হচ্ছে ডিমগুলোকে হালকা ভেজে নিব। কোরমার ডিমটা হালকা ভাজা দেওয়া থাকলে খুবই ভালো লাগে। তো এখানে একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, এগুলোকে আমি বেরেস্তা করে নিব। তো পেঁয়াজ বেরেস্তা আমরা সকলেই করতে পারি। তো বেরেস্তা করা হয়ে গেলে বেরেস্তাগুলো আমি উঠিয়ে নিব। তারপর সেই তেলের ভিতরে 2টা তেজপাতা এবং হচ্ছে দারচিনি ও এলাচি দিয়ে দিলাম। এখন এটা সামান্য একটু ভেজে নিব। তারপর হচ্ছে এখানে আমি দিয়ে দিব হচ্ছে পেঁয়াজ বাটা। তো আপনারা চাইলে শিলপাটায় বেটে নিতে পারেন পেঁয়াজ, বা হচ্ছে ব্লাইন্ডারের সাহায্যে ব্লেন্ড করে নিতে পারেন। তো আমি হচ্ছে ব্লাইন্ডারের সাহায্যে ব্লেন্ড করে নিয়েছি। এখানে 1 কাপ পরিমাণ পেঁয়াজের পেস্ট আছে, তো দিয়ে দিলাম। এখন পেঁয়াজটাকে খুব সুন্দর করে এই পেঁয়াজের পেস্ট কষিয়ে নিব। তারপর একে একে বাকি উপকরণগুলো দিয়ে দিব। তো আমি আগেই বলে নিয়েছি যে আজকে আমি কোনো রকম বাদাম বাটা এবং হচ্ছে দুধ বা টক দই কোনো কিছুই দিব না। তারপরে হচ্ছে এখানে দিয়ে দিলাম আদা বাটা ও রসুন বাটা, দিয়ে আবার পেঁয়াজটাকে কষিয়ে নিচ্ছি। মানে আমি বোঝাতে চাচ্ছি যে আপনি হচ্ছে কোরমা বানাবেন, সেটা হচ্ছে দুধ এবং হচ্ছে বাদাম বাটা ছাড়াও বানানো যায় ডিমের কোরমা, এবং সেটা খেতেও খুব সুস্বাদু হয়। তো হচ্ছে এখানে আমি কাঁচামরিচ দিয়ে দিলাম একটা সুন্দর ঘ্রাণ আসার জন্য। তো পেঁয়াজটা দেখেন খুব সুন্দর করে পেঁয়াজগুলোকে ভেজে নিতে হবে। তো এখানে আমি সামান্য লাল মরিচ গুঁড়া দিয়ে দিয়েছি, এটা হচ্ছে অপশনাল, এটা দেওয়ার কোনো প্রয়োজন নেই। তো আমি দিয়েছি, আপনাদের দিতে হবে এমন কোনো কথা নেই। তো এটা হচ্ছে জাস্ট আমি একটু কালারটা একটু গাঢ় করার জন্য দিয়েছি। তো হচ্ছে দিয়ে আমি এখন এখানে দিয়ে দিব সামান্য পানি, দিয়ে হচ্ছে আমি এই ঝোলটাকে একটু ফুটিয়ে নেব। তো সামান্য পানি দিতে হবে, অত বেশি পানি দিতে হবে না, যেহেতু ডিমের পরিমাণ কম। আমি 4টা ডিম দিয়ে করেছি কারণ আমার বাসার সদস্য সংখ্যা কম। কেউ আবার বলবেন না যে মাত্র 4টা ডিম দিয়ে ডিমের কোরমা করেছে। তো এখানে আমি লবণ দিয়ে দিলাম। লবণটা হচ্ছে যার যার স্বাদ অনুযায়ী দিবেন, তো যে যেমন লবণ খান তেমন। তো এখন হচ্ছে যে ডিমগুলো ভেজে রেখেছিলাম সেই ডিমগুলো দিয়ে দিলাম। তো দিয়ে এখন নেড়ে চেড়ে নেব। তো নাড়াচাড়া আমরা সাধারণত একটু সাবধানেই করব, কারণ হচ্ছে বেশি নাড়াচাড়া করতে গেলে আবার ডিমগুলো ভিতর থেকে কুসুম বের হয়ে যেতে পারে, যেহেতু ছুরির সাহায্যে একটু হালকা কেঁচা দিয়ে নিয়েছিলাম। তো এখন এই পর্যায়ে দিয়ে দিব চিনিটা হচ্ছে আমি 1.5 চামচ পরিমাণ দিব। কোরমাতে চিনি না দিলে আসলে কোরমা মজা লাগে না। তো এখন আমি দিয়ে দিলাম হচ্ছে চিনি, দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তারপর হচ্ছে এটাকে আমি নামিয়ে পরিবেশন করে নিব পেঁয়াজ বেরেস্তা দিয়ে। তো এখন এই মুহূর্তে আমি পেঁয়াজ যেই বেরেস্তাগুলো করে রেখেছিলাম সেই বেরেস্তাগুলো দিয়ে আর একটু নাড়াচাড়া করব, তারপর হচ্ছে নামিয়ে নেব। তো আমার এই কোরমা রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার গলার অবস্থা খুবই খারাপ, প্রচণ্ড ঠান্ডা লেগেছে, যে কারণে ভয়েস দিতে সমস্যা হচ্ছে, তো সেটা একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো দিয়ে দিলাম পেঁয়াজ বেরেস্তা, দিয়ে আমি এখন এগুলোকে আরেকটু নাড়াচাড়া করব এবং হচ্ছে নাড়াচাড়া করে একটা সার্ভিং ডিশে সার্ভ করে নেব। তো যারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর হচ্ছে এইভাবে ডিমের কোরমা করে খেতে পারেন, এটা খুবই সুস্বাদু হয় এবং হচ্ছে খুবই মজা হয়। সবসময় যে দুধ এবং বাদাম বাটা দিয়ে কোরমা করতে হবে এমন কোনো কথা নেই। একবার হলেও আমার এই ভিডিওটি দেখে যদি ইন্সপায়ার্ড হয়ে থাকেন তাহলে করে দেখতে পারেন, খুবই মজা হয়। তো এখন আমি এই তো পরিবেশন করে নিচ্ছি। তো আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে যে ভিডিওটি অন্তত 2 মিনিট দেখবেন, দেখে একটা গঠনমূলক কমেন্ট করবেন। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট এবং একটা শেয়ার করে দিবেন। তো ভালো থাকবেন সবাই।